দুপুর সাড়ে বারোটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ময়ূর দশ। একসাথে দুটি লঞ্চ ছাড়বে এখন, দুটির টাইমেই সাড়ে বারোটায়। একটা যাবে চাঁদপুর আর একটি যাবে ইলিশা। তো সাড়ে বারোটায় ছেড়ে গেল ময়ূর দশ। আবার এই লঞ্চটি রাত সাড়ে বারোটায় ছেড়ে যাবে চাঁদপুর থেকে। আর যুবরাজ সাতও আলাদা উঠানো হচ্ছে, ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো ময়ূর দশ ছেড়ে দিচ্ছে, যুবরাজ সাত এখনও ইঞ্জিন স্টার্ট দেয়নি। ময়ূর দশ ঘোরানো হলেই সম্ভবত স্টার্ট দিবে। যুবরাজ সাত ব্যাঘাত দিল, বারোটা বত্রিশ মিনিটে ব্যাঘাত দিল লঞ্চটি, দুই মিনিট লেট করছে। আস্তে আস্তে ব্যাঘাত দিতেছে, পিছনে ময়ূর দশ রয়েছে।